আগামী বছর থেকে বাংলাদেশের অর্থনীতিতে সুবাতাস বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থাটি বলছে, দুই হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি বাড়তে শুরু করবে, একই সঙ্গে কমতে শুরু করবে চলমান উচ্চ মূল্যস্ফীতির প্রবণতা। ফলে বিশ্ব অর্থনীতিতে অবদান বাড়বে বাংলাদেশের। এতে দুই হাজার আঠাশ সাল নাগাদ বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান হবে উনিশতম। বর্তমানে বাংলাদেশের অবস্থান পঁচিশতম। সম্প্রতি বিশ্বব্যাংকের সঙ্গে আইএমএফের বার্ষিক বৈঠকের জন্য প্রস্তুতকৃত দুই হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকের এপ্রিল সংস্করণে বাংলাদেশের অর্থনীতির এমন পূর্বাভাস দেওয়া হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, বাংলাদেশের অর্থনীতি একটি ঐতিহাসিক মাইলফলকের দ্বারপ্রান্তে রয়েছে। আইএমএফের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে বাংলাদেশের অর্থনীতি বৈশ্বিক জিডিপির শূন্য দশমিক আট চার শতাংশে উন্নীত হয়েছে, যা আগামী পাঁচ বছরে শূন্য দশমিক এক সাত শতাংশ পয়েন্ট প্রবৃদ্ধির প্রত্যাশা করা হয়েছে। এর ফলে দুই হাজার আঠাশ সালে বিশ্ব জিডিপিতে বাংলাদেশ এক দশমিক শূন্য এক শতাংশ অবদান রাখবে। আইএমএফ মনে করে, বাংলাদেশের জিডিপি আগামী পাঁচ বছরে দুশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার বাড়বে। বাংলাদেশের এই গতিপথ অর্থনৈতিক আকারের দিক থেকে বাংলাদেশকে বিশ্বের মধ্যে উনিশতম অবস্থানে নিয়ে যাবে। আগামী পাঁচ বছরে Bangladesh Iran, Thailand, Australia, Poland, Taiwan ও পাকিস্তানের অর্থনীতিকে ছাড়িয়ে যাবে।